Hello students, এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো একাদশ শ্রেণী বাংলা দ্বিতীয় সেমিস্টারের জন্য তোমাদের একটি কবিতা ভাব সম্মিলন। এই ভাব সম্মিলন কবিতা থেকে পাঁচ মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি তোমাদের দেখাবো, একেবারেই পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর। এই প্রশ্নটি পরীক্ষায় আসা চান্স সব থেকে বেশি। এবং এই যে নোটসটি তোমরা দেখতে পাচ্ছ, আমি টিউশনি আমার ছাত্রছাত্রীদের এই নোটসটি লিখে দিয়েছিলাম আর তাদের খাতা থেকেই আমি নোটসটি দেখাচ্ছি। ভাব সম্মিলন কবিতা থেকে এই প্রশ্নটি একটাই প্রশ্ন পড়বে, আর আমি আমার টিউশন ছাত্রছাত্রীদের একটাই পড়িয়েছি, একটাই লিখিয়েছি। সে প্রশ্নটি কি? ভাব সম্মিলন বলতে কি বোঝো? Question mark. আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা লেখো। এবার পরীক্ষায় কিন্তু প্রশ্নটা কোনো একটা টেস্ট বইয়ের লাইন থেকে দিতে পারে, লাইন তুলে দিয়ে বলবে যে বক্তার যে আনন্দের চিত্র ফুটে উঠেছে বা রাধার যে আনন্দের চিত্র ফুটে উঠেছে তা কবিতা অবলম্বনে লেখো। ওকে, আচ্ছা, উত্তরটি কিভাবে লিখবে প্রশ্নটা তোমরা দেখে নিলে। উত্তরটি দেখো, উত্তরটি প্রথমে পয়েন্ট করবে ভাব সম্মিলন। এই পয়েন্টটা সম্পর্কে লিখবে, ভাব সম্মিলন কথার সাধারণ অর্থ হলো ভাবের জগতের মিলন দাঁড়ি। তবে বৈষ্ণব সাহিত্যের এই পদ যুগলের বিশেষ অর্থ রয়েছে। কৃষ্ণের মথুরা গমনের পর বিরোহিণী রাধা কল্পিত ভাব বৃন্দাবনে কৃষ্ণের সঙ্গে মিলিত হয় দাঁড়ি। রাধা কৃষ্ণের প্রেম বৈচিত্র্যের এই পর্যায়কে বলা হয় ভাব সম্মিলন বা ভাবোল্লাস। তারপরে পয়েন্ট করবে, পয়েন্ট করে লিখবে রাধার আনন্দের চিত্র। এই পয়েন্টটা সম্পর্কে লিখবে, আলোচ্য পদটির শুরুতেই রাধা তার আনন্দের কথা প্রকাশ করেছে কারণ দীর্ঘকাল পর মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ তার গৃহে আসছেন। এতদিন ধরে পাপী পাপী চাঁদ তাকে অনেক কষ্ট দিয়েছে দাঁড়ি। তবে প্রিয় কৃষ্ণের মুখ দেখে রাধা ততোধিক সুখ পেয়েছে দাঁড়ি। রাধার কথা শুনে মনে হতে পারে কৃষ্ণ বৃন্দাবনে ফিরে এসেছেন, কিন্তু বাস্তবে কৃষ্ণ তখনও কংসকে বধ করার জন্য মথুরায় ছিলেন দাঁড়ি। অর্থাৎ তাদের এই মিলন একান্তই ভাবের জগতে।
কৃষ্ণকে ফিরে পেয়ে রাধা মনে মনে প্রতিজ্ঞা করে যে তার আঁচল ভরে বিপুল ধনসম্পদ দেওয়া হলেও সে তার প্রিয়কে কখনোই দূর দেশে পাঠাবে না, কারণ কৃষ্ণই তার জীবনের একমাত্র অবলম্বন। দাঁড়ি। ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা কথা বলে দিই, তোমরা যদি কেউ একাদশ শ্রেণী বাংলা দ্বিতীয় সেমিস্টারের পুরো অধ্যায়ের পুরো সিলেবাসের ডিজিটাল টাইপিং নোটস পিডিএফ আকারে বা পেইড নোটস নিতে চাও, তাহলে স্ক্রিনে যে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরের সঙ্গে যোগাযোগ করো। তোমরা ওই নোটসগুলি পাবে যেই নোটসগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রী লিখিয়ে দিয়েছি, একেবারে ডিজিটাল টাইপিং পিডিএফ নোটস স্বল্প মূল্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, আচ্ছা, উত্তরটা কিন্তু শেষ হয়নি, আমি এই পর্যন্ত তোমাদের দেখালাম। ওকে, তারপরে দেখবে কৃষ্ণের এই প্রত্যাবর্তন ঘটেছে রাধার ভাবালোকে, বাস্তবে নয়। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।